আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে ৪ দফা দাবিতে শিক্ষকদের মানববন্ধন ও স্মারকলিপি। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বৈষম্য দূরীকরণে বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠান জাতীয়করণ, জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষক সংস্কার কমিশন গঠনসহ ৪ দফা দাবিতে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে শিক্ষকরা। মঙ্গলবার ২৪ সেপ্টেম্বর বেলা 11:30টার দিকে মাধ্যমিক শিক্ষা অফিসের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্যজোট ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক সমিতির ব্যানারে আধা ঘণ্টাব্যাপী চলে এই মানববন্ধন। এতে উপস্থিত ছিলেন গোমস্তাপুর উপজেলার বেসরকারি মাধ্যমিক শিক্ষক ও কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক কাউসার আলী, সদস্য সচিব রফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর ইসলাম, মাদ্রাসা শিক্ষক ও কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি আব্দুল হাই সিদ্দিকী কামাল ও সেক্রেটারি ইকরামুল হক, গোমস্তাপুর TBM কলেজের অধ্যক্ষ শফিকুল ইসলাম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও শিক্ষকরা। মানববন্ধন শেষে শিক্ষক ও শিক্ষক নেতারা উপজেলা চত্বরে বিক্ষোভ মিছিল করে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা UNO Nishat Anjum অনন্যার মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর তাদের ৪ দফা দাবি সম্মিলিত স্মারকলিপি প্রদান করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।